আসসালামু আলাইকুম দর্শক, আজকে লাউ চাষ ও লাউয়ের পুষ্টিগুণ সম্পর্কে আলোচনা করব। তার আগে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। বাড়ির চারপাশে যে কোনো খালি জায়গায়, ওয়ালের সাথে খালি জায়গায় অল্প একটু জায়গা থাকলে আপনি লাউ গাছ লাগাতে পারেন। লাউ শীতকালীন সবজি হলেও সারা বছরই লাগানো যায় বা হয়ে থাকে। লাউয়ের চারা গজানো বা লাউ তৈরি করা খুবই সহজ। যে কোনো জায়গা থেকে বিচি সংগ্রহ করে, দোকান থেকে বিচি সংগ্রহ করে কিংবা আশপাশের বাড়ি থেকেও বিচি সংগ্রহ করে অল্প একটু মাটিতে লাগিয়ে দিলে লাউয়ের চারা খুব সহজেই হয়ে যায়। অনেকেই বাড়ির পাশে বড় খালি জায়গা, পতিত জায়গা কিংবা খাল ডোবার পাশে জায়গাতেও লাউ চাষ করতে পারেন। উঁচু জায়গাতে লাউ গাছ এবং খাল জায়গাতে আপনার জাংলা দিয়ে লাউ চাষ করতে পারেন। লাউ একটি লাভজনক সবজি। লাউ সাধারণত সারা বছর চাষ হলেও লাউ গাছ আগস্ট থেকে অক্টোবর মাস পর্যন্ত লাগানো অনেক ভালো। লাউ গাছ মূলত না শীত না গরম এমন একটা পর্যায়ে সবচাইতে বেশি ফলনশীল বা লাভজনক সময় মনে করি। লাউ মূলত সারা বাংলাদেশেই সব জায়গাতেই হয়ে থাকে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একটি খাবার ছিল লাউ। দর্শক, এখন যে জাংলাটা দেখতে পাচ্ছেন, দেখেন একটি খালের পাশে এই জাংলাটি লাউয়ের কত সুন্দরভাবে লাউ ধরে আছে, খুবই ভালো লাগছে। এই মালিকের সাথে আমি কথা বলে দেখেছি, এখান থেকে প্রচুর টাকার লাউ উনি বিক্রি করেছেন। এটা মূলত একেবারেই আপনার একটা খালের পাশে বড় আকারে, এটা বলা যায় বাণিজ্যিক আকারে, বাণিজ্যিক আকারেই উনি চাষাবাদ করেছেন, অনেক টাকার লাউ বিক্রি করেছেন এখান থেকে। এখন আলোচনা করব লাউয়ের পুষ্টিগুণ সম্পর্কে। গরমকালে লাউ খেলে শরীর খুব সতেজ থাকে। লাউ শীতকালীন সবজি হলেও সারা বছর পাওয়া যায়, একটি সহজলভ্য সবজিও বলা যায়, যদিও দামের অনেক সময় তারতম্য ঘটে থাকে। পুষ্টিগুণ: ভাইরাস ও ব্যাকটেরিয়া প্রতিরোধে লাউয়ের ভূমিকা অপরিসীম। অ্যান্টিঅক্সিডেন্ট এ ভরপুর আছে লাউয়ে, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য লাউ খুবই উপযোগী খাবার, কারণ লাউ সুগার লেভেল কমায়, লাউ ওজন কমাতে সাহায্য করে। লাউয়ের ক্যালোরি কম থাকায় তার যে কোনো রোগীরা লাউ খেতে পারে। লাউ কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। লাউ ভালো ঘুমের জন্য কাজ করে। লাউ লিভার রোগের কাজ করে। লাউয়ের সাথে লেবু যুক্ত করে খেলে মেদ গলাতেও সাহায্য করে।
লাউ পানিশূন্যতা দূর করতে সাহায্য করে। লাউয়ে প্রচুর পরিমাণে আয়রন আছে। লাউ সৌন্দর্য বৃদ্ধিতেও কাজ করে। লাউ জুস করে খাওয়া যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের খাবার ছিল লাউ। সেক্ষেত্রে নিঃসন্দেহে বোঝা যায় যে লাউ একটি পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার।